আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আসলে কি মোবাইল দিয়ে 2D animation video বানানো সম্ভব? হ্যাঁ সম্ভব, আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের ক্লাস শুরু হবে 12 নভেম্বর থেকে, মানে কালকে থেকে। যারা এখনও 499 টাকা কোর্স কেনেননি আমাদের মোবাইল animation কোর্সটা, তারা এখনই জয়েন হতে পারেন। যদি ভর্তি হতে চান তাহলে আজকের ভিতরে ভর্তি হবে, কালকে থেকে আমাদের ভর্তি স্থগিত করা হবে, ঠিক আছে? তো চলুন আমরা দেখে আসি, যেটা প্রথমে আমরা ভিডিওটা দেখতেই পেলাম, একটা হচ্ছে কি একটা লোক মানে কি বলে ওটা ইয়া খাচ্ছে। তো এইরকম টাইপের animation টা আমরা বানাবো। তো ক্যারেক্টারটা ডিজাইন করে নিয়েছি আইবিএস পয়েন্ট দিয়ে। তো আমি আইবিএস পয়েন্টে দেখাচ্ছি যে কীরকম করে আপনাদের ক্যারেক্টারগুলো ডিজাইন করতে হবে। তো এই ডিজাইন করার মূল কাজ হচ্ছে কি, আপনি যত ডিজাইন ভালো পারবেন তত আপনার animation টা তত সুন্দর হবে। তো একটু পরে আপনি দেখতে পারবেন যে কীভাবে ডিজাইন করলে আপনার animation টা সুন্দর হবে। এই যে এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার। তো আমি এখানে দেখেন পার্ট বাই পার্ট ডিজাইন করেছি। তো এটা রেফারেন্স নিয়ে আমি এটা যদি দেখাই আপনাদের, আচ্ছা এগুলো অফ করে দিই, এটা শুধু দেখাই, ঠিক আছে? এটা রেফারেন্স নিয়ে, এটা একটা সোনার অ্যাডের চ্যানেল আছে ইউটিউবে, এটা এখান থেকে রেফারেন্স নিয়ে কীভাবে কাজ করলাম, এটা আমার আর্ট করা, এটা হচ্ছে আমার আর্ট করা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার আর্ট করা। এইভাবে ক্যারেক্টারগুলো ডিজাইন করতে হবে। আমাদের তিনটা ক্লাস দেখলে আপনি শিখতে পারবেন, সমস্যা নেই, ক্যারেক্টার কীভাবে ডিজাইন করবেন। তো ক্যারেক্টারটা মুভমেন্ট করার জন্য আমরা কাইন মাস্টার আসবো এবং ভিডিও আমি মুভমেন্ট করেছি। আচ্ছা আমি এটা ব্যাগে ক্লিক করে একদম শুরু থেকে দেখাই। ক্রিয়েট নিউ ক্লিক করবো, তারপর 16.9 সিলেক্ট করবো, ক্রিয়েটে ক্লিক করব, ঠিক আছে? তো এরপর হচ্ছে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড আনতে হবে, যেটা হচ্ছে ঘরের ব্যাকগ্রাউন্ড। ওকে, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুঁজে বের করে আমি যেটা ব্যাকগ্রাউন্ডে কাজ করাবো, আর এই যে ব্যাকগ্রাউন্ডগুলো আমি ইউজ করতেছি এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনাদের দেওয়া হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ডটা নিলাম। তো আমি চাইলে মাটিতে বসাতে পারি বা যেটা হচ্ছে কি বারান্দায় বসাতে পারি। তো আমি এই বারান্দা বসানোর জন্য প্ল্যান জুমে ক্লিক করে এই যে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা একটু জুম করে নিলাম, তাহলে সুন্দর দেখাবে, ঠিক আছে? তো এটা আমরা রাতের animation করব পরবর্তী ধাপে। তো আমি প্রথমে যাই, তারপর লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব এবং আমাদের এখান থেকে আমাদের যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা নিয়ে আসবো। ক্লিক করলাম, এই যে ক্যারেক্টারটা কিন্তু আমি যেভাবে আর্ট করেছি ওইখান থেকে animation এ রূপান্তর করব এবার। তো ট্রান্সফর্মে ক্লিক করে এই যে সার্কেলটা আমি একটু কমাই দিচ্ছি, ওকে, 2 সেকেন্ড করে দিলাম। তো সুন্দর করে আমরা এখানে ধরেন বসাই নিলাম, ওকে। তারপর হচ্ছে এখান থেকে লেয়ারে ক্লিক করলাম, মিডিয়াতে ক্লিক করলাম, তারপর হচ্ছে কি ক্যারেক্টারের যেটা হচ্ছে কি আরও দুইটা অংশ আছে, যেটা হচ্ছে হাতের অংশ। তো আমি এটাও ক্লিক করে এনে এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে যেহেতু ওটা 2 পয়েন্ট নিয়েছি, এটাও 2 পয়েন্ট নিব এবং সুন্দর করে এইটা ধরে আমরা এদিকে বসাই দিব, ওকে। একদম দেখেন যে পিসিতে যেরকম করে ক্যারেক্টারে animation করে সেম এখানেও দেখতে পারবেন, সেম একইভাবে। তো আমরা হুকারটা নিয়ে আসি। আচ্ছা এটা আমরা 2 করে দিই, ওকে, আমরা এতটুকু একটু বড় নেই, ঠিক আছে? এটা সুন্দর করে এখানে বসাই দিই। ওকে, আচ্ছা, আমি আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি আমরা 2D animation video বানাতে চলেছি। এবার হচ্ছে কি মাথাটা নিয়ে আসতে হবে। তো মাথা নিয়ে আমাদের একটা animation ক্লাস আছে, ঠিক আছে? কিভাবে মাথা ডিজাইন করবেন, কিভাবে চোখের animation করবেন, তারপর হচ্ছে কীভাবে কথা বলাবেন। তো এইভাবে আপনাদের একটা ক্লাস হবে, ঠিক আছে? সমস্যা নেই, ভয়ের কিছু কারণ নেই। একদম 2D animation আপনার মোবাইল ফোনের মাধ্যমে বানাতে পারবেন 499 টাকা কোর্স ফি কিনে, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা করে দিই এবং সুন্দর করে বসাই। তো আমাদের এখানেতে হাতটা একদম দেখেন আমাদের হাতটা তলে ঢুকে গেছে, এটা আমরা আবার উপরে আনবো। যেভাবে এই তিনটা ডট এখানে ক্লিক করবো, সেন্টার ব্যাগে ক্লিক করবো। আমাদের মাথাটা এবার তলে চলে গেছে বডির। তো বডিতে ক্লিক করি, তিনটা ডট এখানে ক্লিক করবো, সেন্টার ব্যাগে ক্লিক করবো। এখন দেখেন আমাদের হাতটা কিন্তু উপরে চলে আসছে, ঠিক আছে? তো এরপর আমরা এখান থেকে এই যে আমরা একটু আগাবো, তো এখান থেকে আমরা এখানে একটা কিফ্রেম নিলাম, এখানে একটা কিফ্রেম নিলাম, হাতে কিন্তু আমরা কিফ্রেমগুলো নিচ্ছি, ঠিক আছে? তো এখানে একটা কিফ্রেম নিলাম, ওকে, তিনটা কিফ্রেম হয়েছে। তো এবার সেম একইভাবে একটু গ্যাপ রাখার পর এদিকে তিনটা নিব। একদম সহজ, আপনি দেখেন 2D animation কীভাবে বানানো যায়, একদম সহজ। ওকে, সে হুক মানে ইয়া খাচ্ছে এরকম একটা দেখা যাবে। তো মাঝখানে যে কিফ্রেমগুলো আছে এগুলা আমরা ট্রান্সফারে যাব এবং অ্যাঙ্গেলটা শুধুমাত্র ঘুরিয়ে দিব। ওকে, অ্যাঙ্গেলটা শুধুমাত্র ঘুরিয়ে দিচ্ছি, একটু নিচে নামাই দিব আর পজিশন এক্সে ক্লিক করে এই সাইডে এনে দিব। সেম একইভাবে এই যে এইদিকে তিনটে আছে না কিফ্রেম, এই তিনটাতে একইভাবে কাজ করবেন। একদম সহজ 2D animation হাতের মাধ্যমে বানাতে পারবেন এবং মোবাইল ফোনের মাধ্যমে। আপনি দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন। ওকে, এবার আমি যদি এটা রাতের animation করতে চাই, এখানে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব, ফিল্টারে যাব, তারপর হচ্ছে বেসিকে যাব। ওকে, অনেকে বলেন যে রাতের animation করা যায় কিনা। আচ্ছা, এই যে রাতের animation হয়ে গেল। তো আমি যদি এবার প্লে করি, দেখতে পাচ্ছেন এই যে হুকাটা আমার হাতের animation টা হচ্ছে, হুকাটা নড়তেছে। আশা করি আপনারা একটা বুঝতে পেরেছেন, ঠিক আছে? তো এটা মোবাইল দিয়ে আমরা কাইন মাস্টারের মাধ্যমে তৈরি করলাম। তো আমরা আমাদের কোর্সে ভর্তি হলে আপনি যা যা পাচ্ছেন, তো আমি আমাদের গুগল ড্রাইভ লিঙ্কে যাচ্ছি, সেখানে আপনি যা যা পাবেন ভর্তি হওয়ার সাথে সাথে। এগুলো হচ্ছে আমরা বেসিক হিসেবে সবাইকে একটা গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে, এটাতে আপনি রেকর্ডেড ক্লাস পাবেন। এগুলো ক্লাস আলাদা, ঠিক আছে? এগুলো হচ্ছে বেসিক ক্লাস, এগুলো সবাইকে দিয়ে দেই। আর লাইভ ক্লাস হবে কালকে থেকে, ঠিক আছে, 12 তারিখ থেকে। তো সপ্তাহে দুদিন করে লাইভ ক্লাস হবে এবং একদম বেসিক থেকে কোনো শেখানো হবে। তো এখানে আমি যদি ইয়া করি, অ্যানিমেট উইথ রুমন, এখানে আমি যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে ফোল্ডার অনেকগুলো দেখতে পারবেন। আমি জাস্ট বেসিক ক্লাসগুলো একটু দেখাই। এটা আমার ছবি সহ দেখা আছে, এটা হচ্ছে আমি, ঠিক আছে। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমি। তো আপনি 2D animation এই বেসিকগুলো দেখলে একটি animation সম্পর্কে ধারণা হবে শুধুমাত্র। তবে আমরা যখন লাইভ ক্লাস শুরু করব এগুলোর মাধ্যমে আপনি প্রফেশনাল ক্লাস দেখতে পারবেন। এখানে ক্যারেক্টার দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, এই যে এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, যে ব্যাকগ্রাউন্ডগুলোর কথা বললাম এখানে 300 প্লাস ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আপনি চাইলে ইউজ করতে পারবেন। আর ফোর অ্যাঙ্গেলে ক্যারেক্টার দেওয়া আছে, গ্রিন স্ক্রিন কিছু আবার ক্যারেক্টার দেওয়া আছে যেগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এগুলো হচ্ছে আমার নিজের তৈরি করা, ঠিক আছে। তো আমি এখান থেকে আমাদের অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে আপনাদের ব্যাচে। তো